আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব এই আফগান সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সূত্রসহ ফুল ভিডিও। 3 থেকে 4 বছর বাচ্চার জন্য এই আফগান সালোয়ারটি আমি কাটিং করব। এর জন্য আমরা কাপড়টাকে 2 ভাগ 4 পার্ট করে নিয়েছি। প্রথমে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমরা কোমরের বেল্টটা কত ইঞ্চি চওড়া দেব ঠিক তত ইঞ্চি ইঞ্চিরেপটা সেলাই মার্জিন থেকে বাইরের দিকে রেখে লম্বার মার্জিন দিয়ে নিতে হবে। 5 ইঞ্চি আমরা বেল্ট দেবো, তো 5 ইঞ্চি বাইরের দিকে রেখে আমাদের লম্বা 22 ইঞ্চি, 22 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। আবারও সেলাই মার্জিন থেকে ইঞ্চিরেপটা 5 ইঞ্চি বাইরের দিকে রেখে আমাদের হাইয়ের মার্জিন বের করে নিতে হবে। আমরা 3 থেকে 4 বছর বাচ্চার জন্য হাইয়ের মার্জিন দেবো 9 ইঞ্চি। এই হাইয়ের মার্জিনটা বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। এই সূত্র ধরে যে কোনো সাইজের সালোয়ার আপনি কাটিং করতে পারবেন। হাইয়ের মার্জিনের সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। তো কোমরের ঘেরের মাপ আমরা অনেক বেশি লুজ দিয়ে তৈরি করব। তো 3-4 বছর বাচ্চার জন্য 15 থেকে 16 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। হাইয়ের মার্জিন পর্যন্ত সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হাইয়ের শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। হাইয়ের মার্জিন থেকে 2 থেকে 3 ইঞ্চি কম করে মুহুরিতে একটা মার্জিন দিয়ে নেব এবং স্কেলটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। এই নিয়মে কোমরে বেল্ট দিয়ে আফগান সালোয়ার কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে বডির পার্টটা এই নিয়মে মার্জিন করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটা ফলো করুন। বডির পার্টে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের কোমরের বেল্ট কাটিং করার জন্য 2 ইঞ্চিতে রাবার ঘর বা ফিতা ঘরের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। এই রাবার ঘরের নিচ থেকে আমাদেরকে আমরা ইঞ্চি রেপটা যত ইঞ্চি বাইরের দিকে রেখে বডির পার্টটা কাটিং করেছিলাম ঠিক তত ইঞ্চি থেকে আধা ইঞ্চি যোগ করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা 5 ইঞ্চি বাইরের দিকে রেখেছিলাম, 5.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। কোমরের বেল্টের চওড়া বা ঘের কাটিং করতে হবে। যদি হিপের মাপটা গায়ের মাপ থেকে নিয়ে থাকেন তাহলে এর সঙ্গে 6 ইঞ্চি যোগ করবেন। এরপর তাকে 4টি ভাগে ভাগ করবেন। ভাগ করার পর যত ইঞ্চি হয় ঠিক তত ইঞ্চিতেই দাগ দিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে মার্জিন দিয়ে কাটিং করে নেবেন। বডির পার্টটা কুচি দিয়ে আমাদের কোমরের বেল্টের সমান করে নিতে হবে আর মুহুরিটা কুচি দিয়ে মুহুরির সমান করে নিতে হবে। তো চলুন কী নিয়মে সেলাই করি তা দেখে নিই। প্রথমে আমরা মুহুরিতে কুচি দিয়ে নেব। মুহুরিতে কুচি দেওয়ার জন্য আমাদের 1 থেকে 1.5 ইঞ্চি সেলাইয়ের কাপড় বাদ রেখে কুচি দেওয়া শুরু করতে হবে। তো প্রত্যেকটা কুচির দানা যেন এক সমান হয় তা খেয়াল রাখতে হবে। কুচির মাথাগুলো যেন আঁকা বাঁকা না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে আমাদেরকে মুহুরিটা কুচি দিয়ে আমাদের মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি বেশি থাকতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কুচিটা দিয়ে নেব। এরপর মুহুরিতে একটা ফোল্ডিং করার জন্য 3 ইঞ্চি চড়া এবং মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি বেশি একটা পট্টি কাটিং করে নিতে হবে। বডির পাটের উল্টা দিকটা উপরের দিকে রেখে পট্টিটা আমাদের এইভাবে বসিয়ে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নেওয়ার পর পট্টিটা এই নিয়মে ভেঙে নিতে হবে। এরপর আরেকটা ভাঙা দিয়ে কাঁচা সেলাইয়ের কাপড়টা পুরো ঢেকে আমাদের এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত যেন পট্টির চওড়াটা এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে প্রথমে মুহুরির পাটটা সেলাই করে নেওয়ার পর আমরা যদি লেস ব্যবহার করি তো এই নিয়মে সুন্দর করে লেসটা বসিয়ে নেব। এরপর লেসের উপরে সুন্দর করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন লেসের সেলাইগুলো সুন্দর হয়। লেসের সেলাইগুলো কিন্তু সুন্দর না হলে দেখতে সুন্দর লাগবে না। তো আমাদের যেহেতু এটা পাথর এবং পুঁথি আছে, তো আমাদের সাবধানতার সাথে একটু সেলাই করতে হবে, নাহলে কিন্তু সুই ভেঙে যাবে। এই নিয়মে সুন্দর করে মুহুরিটা সেলাই করে নেওয়ার পর আমাদের হাইয়ের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো একটা মুহুরি আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, একই নিয়মে পরবর্তী মুহুরিটাও সেলাই করে নেবেন। দুটা হাইয়ের জয়েন্ট আমাদেরকে সমান করে সেলাই দিয়ে নিতে হবে, শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এবার আমাদের কোমরের বেলটা দুই সাইড সেলাই করে নিতে হবে। তো দুই সাইডে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নেব এবং শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নেব। এই নিয়মে কোমরের বেলটা সেলাই করে নেওয়ার পর বডির পাটের কুচিটা এমনভাবে দিতে হবে যেন কোমরের চারপাশ সমান হয়ে বসে থাকে। তো কুচিগুলো প্রত্যেকটা এক সমান দানা রাখতে হবে এবং কোথাও কম কোথাও বেশি রাখা যাবে না। আপনি চাইলে হাইয়ের কাছে 2-3 ইঞ্চি করে গ্যাপ রাখতে পারেন, আমি যেভাবে রেখেছি। তাহলে আমাদের সাইডে কুচিগুলো দেখতে বেশি লাগবে এবং স্যালোয়ারটাও দেখতে সুন্দর লাগবে। তো এই নিয়মে আমাদেরকে বেল্টের সঙ্গে কুচির পাড়টা জয়েন্ট দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে সেই অনুযায়ী কাজ করে আপনি এই পোশাকটা সেলাই করতে পারেন। এবার আমাদের মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে হাইয়ের সেলাইটা দিয়ে নিতে হবে। হাইয়ের সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে, হাইয়ের জয়েন্টটা মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে আমাদের হাইয়ের সেলাইটা দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এবার আমাদের সালোয়ারটা উল্টিয়ে নিয়ে সালোয়ারের রাবার নিতে হবে। সালোয়ারের রাবার নেবেন কোমরের বেল্টটা যত ইঞ্চি থাকবে তার 2 ভাগের 1 ভাগ মাইনাস 1 ইঞ্চি। এবার আমাদের রাবারটা এ নিয়ে বসিয়ে রাবারটা ঢেকে ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা রাখতে হবে, কোথাও কম কোথাও বেশি রাখা যাবে না। এবং খেয়াল রাখতে হবে রাবারের উপরে যেন সেলাইটা উঠে না যায়। রাবারের উপরে সেলাইটা উঠে গেলে আপনি সুন্দর মতো কিন্তু রাবারটা ফিটিং করে নিতে পারবেন না। এই নিয়মে সেলাইটা দিয়ে সুতাগুলো ভালো করে কাটিং করে কাপড়টা এই নিয়মে টান দিয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে উপরের দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদের সুন্দর করে একটি সেলাই দিয়ে নেওয়ার পর দুই সেলাই এর মাঝখানে আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। সেলাইগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে রাবারটা টান টান করে ধরে সেলাইটা দিতে হবে, তাহলে রাবারের সেলাইটা অনেক মজবুত থাকবে, টেকসই হবে। তো আশা করি এই আফগান সালোয়ার কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই শেষ।